এটি অন্য কিছুর দৃশ্য না, এটি হচ্ছে যে ত্রাণের আশায় যে সাধারণ মানুষ, খেটে খাওয়া দিনমজুর যেসব মানুষ এই করোনার সাধারণ ছুটিতে তারা আসলে কিছুই করতে পারছে না, খাবার পাচ্ছে না, তাদের একটি বিক্ষোভ এখানে তারা খাবারের জন্য, ত্রাণের জন্য তারা এখানে বিক্ষোভ মিছিল করেছে। মিরপুর এলাকায় এই বিক্ষোভ মিছিলটি শুরু করে তারা।
ঘর ভাড়া লাগে বাড়ি আলা দুয়ার ভিটা দরজা ভিটা আমার ঘর ভাড়া দিবা না কেন তো বাইরে আমরা কই যাবো বাবু কোন?
এবং প্রায় দুই ঘন্টা এই বিক্ষোভ মিছিল বা ত্রাণের জন্য যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলের দুই ঘন্টা পর স্থানীয় কাউন্সিলর এবং মিরপুর থানা পুলিশের আশ্বাসে, ত্রাণ পাওয়ার আশ্বাসে তারা এখান থেকে ছত্রভঙ্গ হয় এবং তারা নিজেরা চলে যায়। এটি হচ্ছে বর্তমান বাস্তবতা। এই বাস্তবতা সামনে করোনার যে করোনা পরবর্তী যে আরও এরকম কত বাস্তবতা আসলে Bangladesh এ দেখতে হবে, সেই প্রতীক্ষায় আছি আমরা জনগণ।